আমি এবার তোকে গিলে খাবো রে তুই কোথায় যাবি বল তোকে তো মটকাবো গুলটে ভয় ঠক ঠক করে কাঁপতে লাগে বলে আমায় ছেড়ে দাও ছেড়ে দাও আমায় ছেড়ে দাও আমি কোনো অন্যায় না আমায় ছেড়ে দাও ভূতটা পুনরায় বলতে থাকে তোকে ছেড়ে দেবো তুই কি করে ভাবলি রে তোর ঘাটটা এবার মটকায় বলতে ভয় ছুড়তে চুড়তে হঠাৎ করে একটা পাথরের মধ্যে অজটকে পড়ে যায় অমনি বলে এর বাবারে চুড়তে চুড়তে পায়ে মোচরে লন কি করি এখন জোরে জোরে কান্নাকাটি করতে থাকে হঠাৎ করে চমকে উঠে বসে যখন দেখেছি ও স্বপ্ন দেখছিল গোলটার মা তখন বলে কি গুলটে ভয় পেয়েছিস বলে হ্যাঁ মা আমি না আমি একটা ভূতের স্বপ্ন দেখছিলাম ভূত আমায় আরেকটু হলে কলা টিপে দিত বলে ওই স্বপ্নের কথা বাদ দে এখন চুপটি করে ঘুমিয়ে পড়ে দেখেনি বলে না মা আমি ঘুমাবো না আমায় আবার এসে গলা টিপে দেবে আমি ঘুমাবো না গুল্টের মা বলে ঘুমের পর সোনা বাবা কিচ্ছু হবে না এই দেখ আমি তোর পাশে আছি তো শুয়ে পড় তারপর ওকে ঘুম পাড়ে দেয় তারপর ওরা সকলে শুয়ে পড়ে ওদের জানালা বাইরে থেকে গেলে পচা সবটাই শুনছিল বলে এরা তো এবার শুয়ে পড়েছে এবার চুরিটা করতে ঢুকি তারপর কেলেপচা ধীরে ধীরে গিয়ে দরজা খুলে তারপর ভেতরে সিন্দুক থেকে গয়না গাটি জামা কাপড় সব নিয়ে পালিয়ে আসি পরের দিন সকাল হতে গুলটের মা সমানে কান্নাকাটি শুরু করে দেয় হাই হাই গো আমাদের বাড়ি সব চুরি করে নিয়ে চলে গেছে গো কী হবে গো জোরে জোরে করে কান্নাকাটি করে দেখায় গুলটে বলে মা তোমায় আমি বলেছিলাম না যে আমি জেগে থাকব। আমি যদি জেগে থাকতাম তাহলে কি এরকম চোর চুরি করে নিয়ে যেতে পারতো বলতো গুলটির মা বলে তুই বড় ছেলে হয়ে গেছিস তুই চোরকে আটকাবি তুই চুপ করে দাঁড়িয়ে থাক আবার গুলটির মা কান্নাকাটি শুরু করে দে বলতে তখন বলে মা কান্নাকাটি করো না আমি যাই দাদুর সাথে গিয়ে কথা বলি দেখি দাদু কি করতে পারে তারপর গোপালের সাথে দেখা করে গোপালকে সবটাই খুলে বলে গোপাল বলে তাই না কিরে এইরূপ অবস্থা হয়েছে তাহলে চল দেখি একটা জায়গায় বল হ্যাঁ বলে কোথায় নিয়ে যাচ্ছ গোপাল দাদু বলে চলটা দেখবি তারপর কেলেবচা বাড়ির সামনে এ পৌঁছায় বলে দাদু কার বাড়িতে নিয়ে এলে বলে কেলে পচা কেলে পচা বাড়িতে আছো নাকি কেলেপচা গোপাল বলে এই কেলে পচাতে সবচেয়ে চালাক চোর তারপর গোপাল চিলি চিলি ডাকতে কেলে পচা কেলেপচা কে ব্যাটটা কেলে পচা কেলেপচা বলে কি হয়েছে গোপাল দাদা গোপাল বলে হ্যাঁ রে কালকে কটা বাড়ি চুরি করেছিস ব্যাটা কেলেপচে বলে আমি চুরি করি না তো গোপাল দাদা এখন আর কি আর চুরি করি তুমি বলার পর থেকে চুরি করাই তো ছেড়ে দিয়েছি গো গোপাল বলে সত্যিই বলছিস তো বলে হ্যাঁ গোপাল দাদা ব্রহ্মা দৈত্যের দিব্যি দিয়ে বলছি গো আমি সত্যি আর চুরি করি না গোপাল তখন গুলটিকে নিয়ে চলে আসে গুলটি কেলেপচে তো চুরি করেনি বলছি কিন্তু চোরটা কী এটাই তো বুঝে উঠতে পারছি না আমাকে তো চিন্তা করতে হবে তুই তাহলে একটা কাজ করিস রাজসভা শুরু হলে তোর মাকে নিয়ে এসে রাজামশাইকে জানাস বলে ঠিক আছে দাদু তাই করব। রাজসভা শুরু হতে গুলটের মা আর গুলটে এসে রাজামশাইকে জানায় গুলটের মা কাঁদতে কাঁদতে সবটাই বলে রাজামশাই বলে মন্ত্রী সেনাপতি কি করছে রাজ্যের চোরেরা উদ্রব বেড়ে যাচ্ছে যে বলে রাজামশাই সেনাপতি কি এই ছিঁচকে চোর ধরতে যাবে নাকি ও রোজ একটা দুটো টাকা না ধরলে ওর তো খাওয়াই হয় না বলে তাহলে মন্ত্রী রাজে প্রহরীর সংখ্যা বাড়িয়ে দাও বলে বেশ তাই করবো রাজামশাই এদিকে সেনাপতি গিয়ে কেলেপচার সাথে দেখা করে বলে কিরে কেলেপচা যে কার বাড়ি চুরি করবি বলে পণ্ডিত মশাই বাড়িতে সেনাপতি সেনাপতি মশাই বলে শোন রাজামশাই পাহারা বাড়ি দিয়েছে বুঝলে সাবধানে চুরি করিস কিন্তু বলে হ্যাঁ সেনাপতি মশাই ওই নিয়ে আপনারা চিন্তা করবেন না বলে আর কোথায় মনে আছে তো বলে হ্যাঁ সব মনে আছে আমি যা চুরি করব অর্ধেক ভাগ আপনাকে দেব। নইলে আপনি আমায় ধরিয়ে দেবেন বলে হ্যাঁ কাজটা ঠিক করে করিস কিন্তু বলে সেনাপতি চলে আসি তারপর ওই দিন রাত্রিবেলা আবার পণ্ডিত মশাই বাড়ি চুরি হয়ে যায় পর দিন সকালতে পণ্ডিত মশাই এসে বলে রাজামশাই আমাদের বাড়ি সব চুরি হয়ে গেছে রাজামশাই কিচ্ছু নেই রাজামশাই বলে এ কি মন্ত্রী তুমি পাহারা বাড়াওনি বলে হ্যাঁ রাজামশাই বাড়িয়েছি তো তাহলে কি চোর ধরতে পারছো না বলে না রাজামশাই এখনও তো ধরতে পারিনি কিন্তু চেষ্টা চালানো হচ্ছে চোর ধরার জন্য রাজামশাই বলে ভালো করে পাহারা বাড়তে বললাম না প্রহরীদের দিয়ে পাহারা বাড়িয়ে দাও বেশি করে বলে বেশ রাজামশাই তারপর ওই দিন রাত্রিবেলা আবার ওই বাজার থেকে প্রথমে ভোলা মায়েরার দোকানে যায় ভোলা দোকান থেকে মোহর সব চুরি করে নেয় তারপর বিজ্ঞানীর ওখানে যায় বিজ্ঞানীর ওখানে থেকে চুরি করে নেয় পরের দিন সকালতে আবার রাজসভা শুরু হয় রাজসভা শুরু হতে বিজ্ঞানী এসে বলে রাজামশাই রাজামশাই আমার সব চুরি হয়ে গেছে রাজামশাই রাজামশাই বলে একই কাণ্ড চুরি হয়ে গেছে কে চুরি করছে রোজ রোজ এত চোরের উৎপাদ বেড়ে যাচ্ছে গোপাল এসে বলে রাজামশাই ভোলা ময়ার দোকানেও চুরি হয়েছে রাজামশাই রাজামশাই বলে মন্ত্রী তুমি কি করছো কিচ্ছু একটা কাজ তোমার দ্বারা হয় না গাঁদা কোথাকার গোপাল তুমি কি পারবে জোর ধরতে গোপাল বলে তাহলে দেখে রাজামশাই চেষ্টা তো করে দেখতেই পারি গোপাল তোমার ওপর আমার ভরসা আছে তুমি চেষ্টা করে দেখো নিশ্চিত পারবে তারপর গোপাল রাজসভা শেষ হতেই বাড়ি ফিরে আসে বাড়ি ফিরে এসে গিন্ডিকে সবটাই খুলে বলে গিন্নি বলে নিশ্চিত পথে চুরি করছি গো গোপাল বলে না গো গিন্নি কেবল পথে তো আমায় সত্যি কথায় বলবে ও তো মিথ্যা কথা বলবে না ও তো না বললো আমাকে বলে গিন্নি তোমায় একটা কাজ করতে হবে বুঝলে বলে কি কাজ বলো বলে শোনো গিন্নি তোমাকে একটু অভিনয় করতে হবে তোমাকে যা শিখিয়ে দিচ্ছি তাই তাই কর বলে তাহলে ঠিক আছে তাই করো পরদিন সকালবেলা উঠে গোপালের গিন্নি কান্নাকাটি শুরু করে দেয় হায় হায় রে সব সর্বনাশ হয়ে গেলো আমাদের বাড়ি সব চুরি হয়ে গেলো কাটি এত মোহর সব চুরি হয়ে গেলো রে ওদের গুলটে নেপলা এসে বলে একি দাদু তোমাদের বাড়িতেও চুরি হয়ে গেছে বলে হ্যাঁ রে আমাদের বাড়িতেও চুরি হয়ে গেছে ওই রাস্তা দিয়ে সেনাপতি আর মন্ত্রিমশাই আসছিল সেনাপতি শুনতে পেয়ে বলে তো গোপালের বাড়িতেও চুরি হয়ে গেছে তো রাজামশাই তো এখন আমাদের ছাড়বে না বলে বাদ দাও তো চলো তা দুজনে রাজসভায় চলে যায় রাজসভা শুরু হতেই গোপাল কাঁদতে কাঁদতে প্রবেশ করে বলে রাজামশাই রাজামশাই সব সর্বনাশ হয়ে গেছে রাজামশাই আমাদের বাড়িও চুরি হয়ে গেছে রাজামশাই বলে একই কাণ্ড গোপাল শেষ পর্যন্ত তোমার বাড়িতেও চুরি হয়ে গেল তোমাকে যে আমি চোর ধরতে বলেছিলাম তাহলে তুমি চোর ধরতে পারো গোপাল বলে রাজামশাই চোর তো ধরবোই রাজামশাই বলে ধরবে মানে কেমন করে ধরবে বলে রাজামশাই তো নিজে এসে ধরা দেবে বলে তাই নাকি বলে একটু দাঁড়ান দেখবেন হেঁটে হেঁটে কেমন রাজপ্রাসাদে আসছে বলতে না বলতে কেলেপচা কাঁদতে কাঁদতে আসে বলে রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই আমি গোপালদার ঘরে চুরি করিনি গোপালদা বাড়িতে সত্যি চুরি করিনি গোপাল তখন বলে কিরে কেলেপা তুই আমার বাড়ি চুরি করেছিস তাহলে বাদবাকি সবার বাড়িতে চুরি করেছিস বলে গোপাল গোপালদাদা আসলে আসলে কি সত্যি কথা বল রাজামশাই বলে নইলে শুলে আমি সবার বাড়িতে চুরি করেছি কিন্তু গোপাল দাদা সত্যি তোমার বাড়িতে চুরি করিনি দাদা গোপাল তখন বলে আজামশাই সত্যি তো আমাদের বাড়িতে চুরি হয়নি আর আমরা তো অভিনয় করছিলাম যাতে এই চোরটাকে তাড়াতাড়ি করে ধরতে পারি আর এটাও জানতাম চোর রাজসভার কারকে রাজসভার কাউকে ভাগ দিচ্ছে আর আমরা অভিনয় করছি আর যে ভাগ নিচ্ছে ও ভাবলো কেলেপচা আমাদের বাড়ি থেকে চুরি করেছে কিন্তু ওকে ভাগ দিচ্ছে না তাই কেলেপচাকে মারার চেষ্টা করেছে তাই গেলেপচা বয়ে এখানে চলে এসেছে অমনি সেনাপতির সঙ্গে সঙ্গে বলে কেলেপচা চল তোকে কারাদণ্ড দে সঙ্গে সঙ্গে গোপাল বলে কি সেনাপতি মশাই এত অস্থির হয়ে পড়েছেন যে দাঁড়ান দাঁড়ান এত অস্থির হলে হবে নাকি কি রাজামশাই গোপাল তাহলে কে রাজসভার আর সাথে যুক্ত ছিল পচা আর পচা সত্যি তাই পচা বলে হ্যাঁ রাজামশাই সেনাপতি মশাই আমার কাছ থেকে ভাগ নিতেন আর উনি ভেবেছিলেন যে আমি সত্যি সত্যি গোপালের বাড়িতে চুরি করছি আর ওনাকে ভাগ দিচ্ছি না তাই উনি আমাকে ধরে খুব মেরেছেন রাজামশাই রাজামশাই বলে সেনাপতি তুমি এরূপ কাজ করছো সেনাপতি ভয় পিছিয়ে পিছিয়ে পালে যায় আর বলে না না রাজামশাই এমন কাজ করিনি বিজ্ঞানী বলে রাজামশাই সেনাপতি পালে যাচ্ছে যে ধরুন ধরুন ওদিকে প্রহরীরা তখন ছুটতে আসছে রাজামশাই বলে প্রহরীরা তাড়াতাড়ি করে সেনাপতিকে ধরো সেনাপতিকে আর সঙ্গে কেলে পচাকে বেঁধে ফেলো আর বেঁধে একদম পাদরে উপরে তুলে ঝুলে দিয়ে তারপর আটষট্টি বার পুরো কাতু কুতু দেবে তারপর যা করার আমি করব। ওদের শাস্তি দেব আর ও যত যা গয়না ওরা চুরি করেছে সব যেন গয়না ঘাঁটি ওরা ফেরত দিস তারপর রাজদবার সভা গোপালে জয় জয়কার করে থাকে আর ওদিকে গেলে পচাকে আর সঙ্গে সেনাপতিকে পা ওপরের দিকে করে ঝুলে দিয়ে প্রের সমানে কাঁথ কুথো দিতে থাকে তো আজ এই পর্যন্ত গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য